নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। নাম হলো Sujir masala paratha. শুধু যে এটা ব্রেকফাস্টই আপনারা বানাতে পারবেন তা নয়, ডিনার কিংবা স্কুল অফিসের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। সুজির এই মশলা পরোটাটা বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছোট থেকে বড় সকলেই খেতে পারবেন এবং সকলেরই পছন্দ হবে। তাই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমার আজকের রেসিপি Sujir masala paratha. Sujir paratha বানানোর জন্য প্রথমেই সুজির ডোটা বানিয়ে নেব। দেবো থ্রি টেবিল স্পুন সাদা তেল। আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। মেজারমেন্ট কাপে এক কাপ দিয়ে দেবো সুজি। চার কাপ হলে এক কাপ। সুজিটাকে মিডিয়াম ফ্লেমে দু মিনিট সময় ধরে হালকা করে ভেজে নেব। ভাজা সুজি দিয়ে পরোটা বানালে পরোটাগুলো খুব নরম হয়, খেতেও ভালো লাগে। দু মিনিট সময় ধরে সুজিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জল। এখানে সুজির মাপেই জলটা দিলাম এক কাপ। ভালো করে জলটার সাথে সুজিটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। সুজিতে যে পরিমাণ জল দেওয়া হয়েছিল জলটা পুরো টেনে নিয়েছে। দিয়ে দেবো সুজিটা সেদ্ধর জন্য আরও এক কাপ জল। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দেব নুন। এখানে হাফ টিস্পুনের থেকে একটু বেশি পরিমাণে নুনটা দিচ্ছি। আর দেব ফোর টিস্পুন মিল্ক পাউডার। নুন আর মিল্ক পাউডারটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো ওয়ান ফোর কাপ ময়দা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ময়দাটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এইভাবে সুজিটাকে দু মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে অফ করেই এটা করতে হবে। দু মিনিট সময় ধরে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার সুজির ডোটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। সুজির ডোটা নরম আছে, দিয়ে দেবো এর মধ্যে আরও একটু ময়দা। এখানে দুই টেবিল চামচ আমি ময়দা দিচ্ছি, তবে যদি লাগে আবার পরে দেওয়া যাবে। ময়দাটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো আরও দুই টেবিল চামচ ময়দা। ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো করে সুজির ডোয়ের সাথে মিশিয়ে নেব। হাতের মধ্যে যে সুজির ডোটা লেগে যাচ্ছে সেটা আর লাগবে না। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেবো এর মধ্যে কুচানো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেবো দুই টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি।
এক স্পুন পরিমাণে দেব গ্রেট করা আদা। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। ভাজা মশলা দিয়ে দেবো দুই স্পুন। ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। ধনে আছে এক টেবিল চামচ, জিরে আছে হাফ টেবিল চামচ। আর দেবো এক স্পুন চিলি ফ্লেক্স। সব কিছুকে সুজির ডোটার সাথে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। সুজির ডোটাকে সেট হওয়ার জন্য এইভাবে দশ মিনিট রেখে দেবো। দিয়ে দেবো দশ মিনিটের জন্য ঢাকা। দশ মিনিট পর ফিরে এলাম। হাতের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল মাখিয়ে নিয়েছি লেচিগুলো কাটার জন্য। ডোটা থেকে পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। তবে আপনারা পরোটার সাইজ অনুযায়ী লেচি ছোট বড় করতে পারেন। লেচিটাকে একটু হালকা করে গোল করে নেব। এই পরোটাগুলো কিন্তু বেলে রাখা যাবে না, বেলেই সাথে সাথে ভেজে নিতে হবে। লেচিটা গোল করা হয়ে গেছে, প্লেটের মধ্যে রেখে দেবো। আবারও হাতের মধ্যে অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। একইভাবে কেটে নেবো লেচি। এটাও গোল করা হয়ে গেছে, এটাকে রেখে দেবো। এইভাবে আগে লেচিগুলো কেটে নেব। পুরো ডোটা থেকে আটটা মতো লেচি হয়েছে। এবার লেচিগুলোকে বেলে নেব। এবার একটা করে লেচি নিয়ে ভালো করে শুকনো ময়দা মাখিয়ে নিতে হবে, ঠিক এইভাবে উল্টে পাল্টে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চাকির মধ্যে লেচিটাকে রেখে হালকা হাতে চাপ দিয়ে একটু ছড়িয়ে নেব। উপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প করে শুকনো ময়দা। লেচিটাকে হালকা করে বেলে নেবো, খুব চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না। আর খুব বেশি বড়ও করব না, খুব বেশি মোটাও নয়, পাতলা আর মিডিয়াম সাইজ করে বেলে নেব। পরোটাটা বেলা হয়ে গেছে। পরোটাটাকে আর বেশি বড় করব না, এবার ভেজে নেব। চাটু গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেলা পরোটাটা। পরোটাটাকে উল্টে পাল্টে হালকা করে আগে সেঁকে নেব। উল্টে পাল্টে পরোটাটা সেঁকা হয়ে গেছে। দিয়ে দেবো খুব অল্প পরিমাণে সাদা তেল। আপনারা ঘিয়েতেও ভাজতে পারেন। তেলটা এখানে হাফ টেবিল চামচ পরিমাণে দিলাম। এইভাবে চামচে করে তেলটাকে মাখিয়ে দেবো। পরোটাটাকে উল্টে দেবো, দিয়ে দেবো অপর পিঠটায় আবারও হাফ টেবিল চামচ সাদা তেল। এইভাবেই উল্টে পাল্টে পরোটাটাকে হালকা গোল্ডেন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ভাজতে হবে। সুজির এই মশলা পরোটাগুলো খেতে বেশি ভালো লাগে টমেটো সসের সাথে। ব্রেকফাস্ট বা ডিনার কিংবা স্কুল অফিসের টিফিনের জন্য দারুণ রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে জানাই আবারও একবার ধন্যবাদ। সকল বন্ধুর কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা যে আমার রেসিপিগুলো দেখছেন, বুঝতে কোথাও অসুবিধে হচ্ছে কি না, আমি আপনাদের রেসিপিগুলো ঠিক করে বোঝাতে পারছি কি না, অবশ্যই আমায় কমেন্ট লিখে জানাবেন।
সুজির পরোটাটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। Sujir masala paratha রেডি। পরোটাটাকে এবার আমি এরকম প্লেটের মধ্যে রেখে দেবো। এইভাবেই বাকি পরোটাগুলোকে বেলে ভেজে নেব। তৈরি হয়ে গেল সুজির মশলা পরোটা। এই পরোটাগুলোর সাথে খাওয়ার জন্য রাখছি আমি টমেটো সস। টমেটো সস দিয়ে পরোটাগুলো খেতে খুবই ভালো লাগে। দেখে নেবো পরোটাটা কতটা নরম হয়েছে। প্রথমে আমি ভাঁজ করে দেখাচ্ছি কতটা নরম, এবার ছিঁড়ে নিয়ে দেখাচ্ছি। পরোটাগুলো খুবই নরম হয়, দেখেই বুঝতে পারছেন। যদি আপনারা এই পরোটাগুলোকে বানিয়ে আজকে বানিয়ে কালকে খান তাহলে এই একই রকম থাকবে, কিচ্ছু হবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.